চট্টগ্রামে ছাত্রসেনার অবরোধে সংঘর্ষ, আটক পনেরো। চট্টগ্রাম নগরীর মুরাদপুরে পুলিশের সঙ্গে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনার নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত ও ছাত্রসেনা মুরাদপুর মোড় অবরোধ করলে পুলিশ বাধা দেয়। এ সময় সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়লে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জামিয়া আহমাদিয়া সুন্নিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা পরে রেলগেট এলাকায় পুলিশ বিরোধী অবস্থান নিলে আবার সংঘর্ষ হয়। ঘটনাস্থলে সেনাবাহিনীও উপস্থিত হয়। পুলিশ জানিয়েছে, অন্তত পনেরো জনকে আটক করা হয়েছে। ছাত্রসেনা দাবি করেছে, তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিল। পুলিশের হামলায় অনেক নেতাকর্মী আহত হয়েছে। উল্লেখ্য, গত সাতাশ এপ্রিল গাজীপুরে শিশু বলাৎকারের অভিযোগে রইস উদ্দিন নামে এক ইমামকে গণপিটুনির পর পুলিশে সোপর্দ করা হয়। পরদিন কারাগারে তার মৃত্যু হয়। এ ঘটনার বিচারের দাবিতে দেশব্যাপী প্রতিবাদ চলছে।
আহত আহত আহতের সংখ্যা আমি জানি না, এটা নলেজ আসবে না এখানে।
আর তারা তো আবারও আবারও তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে কিনা?
আপনাদের এই পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্য কোনো সংস্থা সহযোগিতা,
অসুবিধা নেই, ওরা সংঘবদ্ধ হলে আমরাও আছি সংঘবদ্ধ, সমস্যা নেই।
আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করেছে কিনা অন্য কোনো সংস্থা, সেটা যদি একটু বলেন, বা স্থানীয়রা।
আমরা আছি, স্থানীয় তো আছে, যারা সাধারণ মানুষ তো আমাদের পক্ষে আছে, সিটিজেন ফোরাম আমাদের পক্ষে আছে, সিটিজেন ফোরাম আমাদের পক্ষে আছে। এটা এগুলো সিটিজেন ফোরাম মানে এখানে সাধারণ মানুষ, সাধারণ মানুষ চাই না এই ধরনের মানুষের দুর্ভোগ বাড়ুক, তারা সাধারণ মানুষের দুর্ভোগ না হোক সেটাই তারা চায়, এই জন্য পুলিশের সাথে তারা আছে।
কত সংখ্যক মানুষ তারা সড়ক অবরোধ করতে আসছিল?
হবে একশো দুশো
আচ্ছা, আর পুলিশের সদস্য
কথা বলছি, এক ঘন্টা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যখন
এক পুলিশ সদস্য আহত দেখলাম।
ওটা আমি এখনো দেখিনি।
অপরাধ না করলে তো কেউ কারো হাত দেয় না। যেমন হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা অপরাধ করছে, তাই বিধায় ওকে আমরা দেশ থেকে কি তাড়াইছি। এখন উনিও নিশ্চয়ই কোনো অপরাধ করছে, নাহলে তো ওনারা মারতো না। উনি যদি হুজুর হইতো তাহলে তো ওনারা কিছুই করতো না। ওনার যদি কোনো অপরাধ না থাকতো তাহলে তো ওনার মারার কোনো প্রশ্নই আসে না। উনি নিশ্চয়ই কোনো অপরাধ করছে, আপনারা আগে অপরাধটা বাইর করেন, তারপরে ওই অপরাধের উপর অ্যাকশন নেন, এরপরে ওনাকে কেন মারা হয়েছে ওইটার ওইটার উপর অ্যাকশন নেন। এখন আপনারা শুধু এক হাতে তো আর তালি বাজে না, উনি নিশ্চয়ই কোনো অপরাধ করছে, এই জন্য তো ওনারা মারছে।
আমরা কিছুক্ষণ ওয়েট করবো। আমরা তো অত্র এরিয়ার ব্যবসায়ী মহল, আমরা ব্যবসায়ীদের স্বার্থে এবং জনগণের জানমাল নিরাপত্তার স্বার্থে, গাড়ি ঘোড়ার নিরাপত্তার স্বার্থে, জনগণের সার্বিক স্বার্থে আমরা আমাদের দু একজন ভাই আহত হয়েছেন। তা দুষ্কৃতিকারীদের ইট পাটকেলের আঘাতে বেশ কিছু দোকানদার সহ শ্রমিকরা আহত হয়েছে বলে আমরা খবর পেয়েছি।
আরেকটা বিষয় এখানে আপনাদের ভালো করে আমি লক্ষ্য করার জন্য বলবো, সেটা হচ্ছে তথাকথিত সুন্নি নামধারী। আসলে সুন্নি কারা? সুন্নি তো আমরাই সুন্নি। সুন্নি নাম দিয়ে বিভিন্ন ট্যাগে এসে সরাসরি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রত্যক্ষ মদদে, প্রত্যক্ষ সরাসরি মদদে এখানে আজকে বিশৃঙ্খলা ঘটাচ্ছে। আমরা অলরেডি চার পাঁচ জনকে হাতে হাতে ধরছি, যেগুলো সরাসরি প্রমাণ পাইছি মোবাইল চেক করে। ওরা বিভিন্ন ছাত্রলীগের গ্রুপ যেখানে এখানে ওই আপনাদের ওই যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দামের সহ মেসেজ, এগুলো আমরা পাইছি, আমরা অলরেডি পুলিশের হাতে তুলে দিয়েছি। আমরা মিডিয়ার মাধ্যমে যেটা বলবো, আমরা সত্যটা প্রচার করবেন। আমরা সুন্নি ওয়াবি এগুলো দ্বন্দ্ব লাগিয়ে এখানে বড় একটা কি ধর্মীয় ক্ল্যাশ সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ একটা নতুন পরিকল্পনা সামনে নিয়ে কাজ করছে। আমরা।